হ্যালো এভরিবডি, আমাদের ভিডিও তোমাদের কীরকম লাগে একটু জানাবেন। আমি দীপক এবং এর পাশে আছে মৌরানী, তোমাদের বৌদি মৌরানী। মৌরানী এখন ভিডিও প্রত্যেক দিন আপলোড দেবে, লং ভিডিও। আমরা ইউটিউব থেকে ভালোই মোটামুটি একটা প্রফিট পাচ্ছি, তোমাদের সাপোর্ট। তো ভিডিও যেগুলো যদি ভালো লাগে আমাদের একটু সাপোর্ট করবেন,
পাশে থাকবেন।
পাশে থাকবেন। আমরা মোটামুটি আমরা বেশি একটা ধনী ব্যক্তি না, আমরা খুব কষ্ট করেই চলি। একটু সাপোর্ট করবেন। মৌরানী খুব দুঃখ, খুব কষ্ট করেই মানুষ হচ্ছে আমাদের বাড়িতে। তো মানুষ তো বাবার বাড়িতে হয়ে গেছে। আসলে মৌরানী এখানে পালিয়ে আসছে আমাদের বাড়িতে, বিয়ে করছিলাম আমি পালিয়ে এনে, এর জন্য খুব কষ্ট, বড় লোকের মেয়ে। তো একটু সাপোর্ট করবেন যাতে এই ভিডিওটা দেখে একটু সাপোর্ট করবেন, যাতে পুজোতে ভালো জামা কাপড় কিনতে পারে, শাড়ি একটা। ও আবদার করছে একটা লাল টুকটুকে শাড়ি। তো ভিডিওতে আমাদের একটু ভিউ কম আসতেছে, তো লাল টুকটুকে শাড়িটা যাতে কিনতে পারে একটু হেল্প করবেন। তুমি একটু হাই বলো মৌরানী।
হাই।
মুখ দিয়ে বললেই হবে। হ্যাঁ, ঠিক আছে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
পাশে থাকবেন।
পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আশা করি তোমরা সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত বলে আমরা রাখলাম, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।